এতগুলো এখনও প্রায় কম বেশি এতগুলো গাছে রয়েছে। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আজকে আমি আমার মোসাম্বি গাছের কাছে চলে এসেছি। বাকি যে মোসাম্বিগুলো ছিল আগে এক লট পেড়েছি, আজকে বাকিগুলোকে যতগুলো ম্যাচিওর হয়েছে সেগুলোকেও পেড়ে নেব। কিছু অল্প কয়েকটা থেকে যাবে, সেগুলো এখনও ম্যাচিওর হয়নি, আরও কিছুদিন সময় লাগবে। তো চলুন আমরা একে একে পেড়ে নিচ্ছি এবং কতগুলো মোসাম্বি পাড়ছি সেগুলো অবশ্যই আমি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমার এই মোসাম্বি লেবুর গাছটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। ফলের ভারে নুয়ে গিয়েছিলো, এইভাবে বাঁশ দিয়ে ঠেস দিতে হয়েছে। চলুন পেড়ে নিই, আর কথা বাড়াচ্ছি না। অবশ্যই ভালো লাগলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর শেয়ার করে বন্ধুদেরকে একটু দেখার সুযোগ করে দেবেন। এই দেখুন, এটা পেকে কিন্তু হলুদ হয়ে গেছে, এটা কিন্তু আমরা এবার পেড়ে নেব। পেড়ে নিলাম। এই দেখুন, এটাও কিন্তু ম্যাচিওর হয়ে গেছে বা পেকে গেছে, যেভাবেই বলি না কেন, পেড়ে নিলাম। এই দেখুন, এখানে দুটো আছে, একদম ফুললি ম্যাচিওর হয়ে গেছে। একটা একটা করে এভাবে আমরা পেড়ে নেব। আচ্ছা, এখানে একটা দেখুন, এটা একদম পেকে হলুদ হয়ে গেছে, নিজের থেকেই হয়তো বা পড়ে যেত। চলুন আরও পেড়ে নিচ্ছি, বোস দরকার। এখানে একটা পেড়ে নিচ্ছি। সাইজগুলো দেখুন, একদম স্ট্যান্ডার্ড সাইজ হয়েছে, একদম দারুণ। এটাও ম্যাচিওর হয়ে গেছে, হুম, এটাও হয়ে গেছে। আচ্ছা, এখানে দুটো আছে, দুটোই ম্যাচিওর। দেখুন একদম সেই সাইজ হয়েছে, একদম স্ট্যান্ডার্ড যেটাকে বলা হয়, একদম পেকে হলুদ হয়ে গেছে। এখন আপনারা প্রশ্ন করবেন যে এরকম ডাল সহ কেন কাটছেন? আচ্ছা, প্রুনিংয়ের প্রয়োজন আছে, সেই জন্য একসঙ্গে কেটে নিচ্ছি। যেভাবে লিচু ডাল সহ ভেঙে নেওয়া হয় সেই জন্য সেই রকমভাবেই সব পেকে গেছে কিন্তু, একদম ফুল ম্যাচিওর। দেখুন গাছের ভিতরে ভিতরে হয়ে রয়েছে, একদম পুরোপুরি পেকে গেছে, নিজে নিজেই ছেড়ে যাচ্ছে। দেখুন, দেখতে একটু বলবো কাছ থেকে দেখাতে, দেখুন একদম পেকে হলুদ হয়ে গেছে। প্রচুর মিষ্টি হয়, খুব সুন্দর স্বাদ। দেখুন সাইজগুলো দেখুন, আর সেরকম একদম রসে টইটুম্বুর, স্বাদও সেরকম। দেখুন কত বড়। এই দেখুন বন্ধুরা, এতগুলো পারলাম, যতগুলো পেরেছি এতগুলো এখনও প্রায় কম বেশি এতগুলো গাছে রয়েছে। যদি গণনা করা হয় প্রায় গোটা তিরিশেক তো বটেই, বেশি হতে পারে। এর আগেও খাওয়া হয়েছে, এটা দ্বিতীয়বার পারলাম, এর আগে একবার পাড়া হয়েছে, বেশ কিছু নিজে থেকে পেকে পড়েছে এবং গাছে এখনও গোটা কুড়ি পঁচিশ রয়েছে। তো খুব ভালো লাগছে আমার, জানি না আপনাদের কেমন লাগছে, অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন, সঙ্গে থাকবেন। ধন্যবাদ।